মানবিক মুখ নিয়ে যদি আক্রান্তদের পাশে দাঁড়ানো যায়, সেটা অবশ্যই গ্রহণযোগ্য এবং সমর্থনযোগ্য। কিন্তু অপারেশন সিন্দুর এখনো শেষ হয়নি, এর মধ্যে এই পলিটিক্যাল ট্যুরিজমটা না হলেই ভালো হতো। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যদি এই টিমটাকেই একটু মুর্শিদাবাদে পাঠাতেন, যারা আক্রান্ত হয়েছে ওই পরিবারটার বাড়িতে পাঠাতেন, যে যাদের বাবা এবং ছেলেকে পিটিয়ে খুন করা হয়েছে এবং যাদের দোকানপত্র লুট করে বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, সেই মহিলাটার কাছে গিয়ে যদি একবারই টিম জানতে চাইতো যে কোন পরিস্থিতিতে আপনি বিএসএফ এর সামনে, অফিসারদের সামনে দাঁড়িয়ে বলছেন যে আপনারা আমাকে গুলি করে ঝাঁঝরা করে দিন, অন্যের হাতে আমার শরীরটাকে অসম্মানিত করতে চাই না, তাদের কাছে গেলে ভালো করতো। আবার বিকাশ ভবনের সামনে গেলেও ভালো করতো, যেখানে শিক্ষকরা আক্রান্ত হচ্ছে, শিক্ষকদের রাস্তায় ফেলে পিটিয়ে চোখ নষ্ট করে দেওয়া হচ্ছে, পা ভেঙে দেওয়া হচ্ছে, ওদের কাছে গেলে আমার মনে হয় ভালো হতো। বাকিটা তৃণমূল কংগ্রেসের যেটা ভালো বুঝেছেন করেছেন।
বাংলাদেশেও যাওয়ার চেষ্টা করেছিল, ভিসা অ্যাপ্লাই করেছিল।
দেখুন, বিষয়টা হচ্ছে এই মুহূর্তে আন্তর্জাতিক সন্ত্রাসবাদের সঙ্গে বাংলাদেশের নাম যুক্ত হয়ে গেছে। আইএসআই সেখানে তাদের নিজস্ব ঘাঁটি তৈরি করছে, বিভিন্ন সন্ত্রাসবাদী সংগঠনকে বাংলাদেশ মদত দিচ্ছে। আর জ্যোতি মালহোত্রার বিষয়টা তো হরিয়ানা পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, এনআইএ যেটা করা করছে। এখন পশ্চিমবঙ্গটা হয়ে গেছে একটা সেফ হোম। বাম জমানায় এটা ছিল সেফ প্যাসেজ। এই রাস্তা দিয়ে যাতায়াত করতো বাংলাদেশ থেকে ঢুকে পড়ে তারা কখনো গুজরাটে, কখনো দিল্লিতে, কখনো বম্বেতে বিভিন্ন ব্লাস্ট করিয়েছে, নাশকতামূলক কাজ করিয়েছে। এখন জঙ্গিরা মনে করছে যে তাদের সবচেয়ে ভালো আশ্রয়স্থল হচ্ছে পশ্চিমবঙ্গ, সুতরাং সেখানে এই জ্যোতি মালহোত্রার মতো লোকজন একটু যাতায়াত করবেন, এটা আশ্চর্য বিষয় হবে।